আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বিয়ের প্রথম রাতে দ্রুত বের হয়ে যায়, এটা কি কোনো সমস্যা বা এটা হলে করণীয় কি, কেনই বা এটা হয়? আজকে খুবই সংক্ষিপ্তভাবে বিয়ের প্রথম রাতে কেন দ্রুত বের হয়ে যায়, কাদের হতে পারে, I mean যারা এখনও বিয়ে করেন নেই কাদের হতে পারে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে এবং বিশেষ কিছু গাইডলাইন নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমাদের প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টি আমাদের জানা জরুরি। এজন্য জরুরি যে আমাদের অনেকেরই মাঝে বিভিন্ন শিক্ষা রয়েছে, বাট এই শিক্ষাগুলো নেই বলে আমরা একটু অতিরিক্ত ধমকে যাই, বিধ্বস্ত হয়ে পড়ি বা অতিরিক্ত পরিমাণে আমরা ভয়ের মধ্যে থাকি, কি করব হতাশাগ্রস্ত মনে করি, এমনকি দাম্পত্য জীবনে বিভিন্ন কলহ বেঁধে থাকে। চলুন আমরা অল্প কিছু কথা জেনে নিব। আমরা অনেকেই রয়েছি যে সাধারণভাবে অনেক ভালোভাবে চলাফেরা করি, দেখা যাচ্ছে যে অনেকে আমরা বিয়ের আগে কোনো মেয়ের গায়ে টাচ করিনি বা করা হয়নি। এখন আসলে এখানে কয়েকটি বিষয় রয়েছে যে অনেকে রয়েছে অতিরিক্তভাবে বিভিন্ন বদভ্যাসে থাকার কারণে নিজেকে একদমই শেষ পর্যায়ে নিয়ে আসছেন, বিয়ে করেছেন, তাদের প্রথম রাতে আউট হতে পারে। আবার এদিকে দেখা যাচ্ছে অনেকে রয়েছেন যে জীবনে কখনো বা বিয়ের আগে কখনো কোনো মেয়ের কাছে যাওয়া হয়নি, আলহামদুলিল্লাহ ভালো, সে নিজেকে ভালো রেখেছেন, কিন্তু একজন মেয়ের হঠাৎ করে শরীরে কাপড় ছাড়া দেখলে দেখা যাচ্ছে কি যে সেই ক্ষেত্রে অতিরিক্ত এক্সাইটেড হওয়ার কারণে তাদের আউট হয়ে যেতে পারে। আরেকবার হচ্ছে কি বলা যায় যে প্রথম সহবাসে বা প্রথম কিছুদিন আউট হয়ে যেতে পারে। কারণ ফর এক্সাম্পল যদি আমি আপনাদের উদাহরণ দিতে যাই তাহলে বলা যায় যে আপনি কোনো কাজ নতুনভাবে করতে গেলে একটু কষ্ট বেশি মনে হবে, নিজের কাছে একটু আনিজে মনে হতে পারে বা কাজটা পরিপূর্ণ আপনার দ্বারা সঠিকভাবে নাও হতে পারে। আর স্ত্রী মিলনটাও তার ব্যতিক্রম কিছু না, আপনি প্রথম প্রথম আপনার মধ্যে একটু ভুল কাজ করবে বা আপনার মধ্যে ভালোভাবে পারফরমেন্সটা নাও হতে পারে। একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের বর্তমান সময় দেখা যাচ্ছে লাভ ম্যারেজটা বেশি হচ্ছে, অ্যারেঞ্জ ম্যারেজের থেকে লাভ ম্যারেজটা বেশি হচ্ছে, যার কারণে পারস্পরিক দুজন দুজনের দীর্ঘ পরিচিত, যার কারণে এটা নিয়ে সমস্যা হয় না। কিন্তু ওল্ড জেনারেশন দেখা যাচ্ছে এটা নিয়েও সমস্যা হতো যে কেউ কারোর পরিচিত না, হঠাৎ করে বাবা মা দেখেছে, দুজনের পছন্দ হয়েছে, বিয়ে দিয়েছে। তো অপরিচিত একজন সঙ্গিনীর কাছে থাকলে বা একজন মানুষের কাছে থাকলে তখন নিজের মধ্যে একটু ভীতুতা কাজ করতে পারে বা একটু ভয় কাজ করতে পারে, এই ভয়ের কারণেও কিন্তু আউট হয়ে যেতে পারে। আবার অনেকে দেখা যাচ্ছে যে একটু বদ অভ্যাস ছিল কিন্তু সেইটাই শরীরের কোনো ক্ষতি হয়নি, মানসিকভাবে চিন্তা করছেন হয়তো বা আমার ভিতরে আমার মধ্যে ক্ষতি আছে বা আমি পারবো কিনা, এই চিন্তা ভাবনা করে বা প্রথম রাতে আপনার কাছে যাচ্ছেন একটু ভীতুতা কাজ নিয়ে ভিতরে নিয়ে, এজন্য কিন্তু আপনাদের আউট হয়ে যেতে পারে।
আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কথা না বললেই নয়, এই যে প্রথম রাতে নিজেকে দুর্বল মনে করা বা নিজের মধ্যে একটা ভীতুতা নিয়ে আসা, এরপরে দেখা যাচ্ছে বিপরীত মানুষ, I mean সঙ্গিনীও একটু ভয় ভয় কাজ করা, সঙ্গিনীও দেখা যাচ্ছে আপনাকে একটু ছোটো মনে করতেছে। কিন্তু আজকের ভিডিও ছেলেমেয়ে যেই দেখেন না কেন, আমি আপনাদের ক্লিয়ারভাবে বলে দিতে চাই যে সৃষ্টিকর্তা না করুক, সাধারণভাবে প্রথম সহবাসে বা প্রথম মিলনে দ্রুত বের হয়ে আসাকে এটা কোনো রকমের সমস্যা ধরা যায় না। এটা বিভিন্ন কারণে, অতিরিক্ত এক্সাইটেড হওয়ার কারণে, মানসিক টেনশন থাকার কারণে, ভয় থাকার কারণে, নতুন মানুষ কাছে আসছে এটা থাকার কারণে, একজন মেয়েকে প্রথম আপনি টাচ করছেন, এই ইত্যাদি ইত্যাদি কারণে আপনি আউট হতে পারে। এখন আসুন কখন বুঝবেন এটা আপনার জন্য সমস্যা, আপনার ডাক্তারের কাছে যেতে হবে। এটা যদি আপনার ধাপে ধাপে যদি দেখছেন যে আমার যখনই যাচ্ছি সহবাসে তখনই আমার এটা হচ্ছে, আর এটা যদি এক সপ্তাহ 10 দিন 15 দিন দেখা যাচ্ছে 1-1.5 মাস হয়ে যাচ্ছে কন্টিনিউ, তাহলে আর ঘরে বসে থাকা যাবে না। অবশ্যই মনে করতে হবে আপনি প্রি ম্যাচুর এজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের একজন রোগী, তখন আপনার জন্য ট্রিটমেন্ট অবশ্যই জরুরি হয়ে দাঁড়াইছে। কিন্তু প্রথমত কয়েকদিন আপনার জন্য আউট হতে পারে। মেয়েদের বলছি, এজন্য স্বামীকে ছোটো নজরে দেখবেন না, কারণ একজন ছেলে আপনার প্রথমেই ভালো পারফরমেন্স দিতে পারে না। আরেকটা বিষয় না বললে নয় যে যাদের অতিরিক্ত আগে থেকে মিলনের একটা অভ্যাস থাকে বা প্রথম মিলন একটু অন টাইম ঔষধ বা অন্যান্য ঔষধ কাছে খেয়ে গেছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের পারফরমেন্সটা ভালো থাকতে পারে, এটা না হলেও থাকতে পারে। এটা নিয়ে আবার যারা পারফরমেন্স ভালো করবে, I mean সঙ্গিনী যে বলবে যে তুমি কি আগে কারোর সাথে ছিলা বা কোনো ওষুধ খেয়েছো কিনা, বিষয়টা একদমই কিন্তু এমন না। এজন্য আসলে এই সময়টা একদম তেমন কোনো ধরাবান্ধা কোনো কথা বলা যায় না। এজন্য অবশ্যই পুরুষ ভাইদের বলবো যে আপনারা এই সময়টা অন টাইম যেহেতু ঔষধ বা অন্যান্য কোনো ঔষধ সেবন করার দরকার নেই। আপনারা আগে দেখেন যে আপনার ফিডব্যাকটা কেমন হচ্ছে, দিন দিন যাচ্ছে, দিন যাচ্ছে আর বাড়তেছে কিনা। যদি দেখেন যে নতুন আপনি 2-4 মিনিট পেরেছেন, আস্তে আস্তে 5-6 মিনিট পারতেছেন, তাহলে দেখবেন যে আপনি নিজেকে ফ্রি রাখবেন যে হ্যাঁ আপনার দিন যাবে আরও বাড়বে, দিন যাবে বাড়বে, কমবে না। যদি নিজের মধ্যে কিছু পরিবর্তন করে রাখতে পারেন, ঘুম ঠিক রাখতে পারেন, খাবার মান ঠিক রাখতে পারেন, জীবনের নির্দিষ্টটা ধরে রাখতে পারেন, তাহলে আমি আশা করি নিজের মধ্যে পরিবর্তন চলে আসবে। আর এছাড়া আপনাদের সমস্যা দেখা দিলে বা বিয়ের আগেও যাদের ভীতুতা কাজ করছে, তারা অবশ্যই একজন চিকিৎসকের কাছে গিয়ে খোলামেলাভাবে আলোচনা করে অন্তত ঔষধ না হলেও একটা মানসিকভাবে নিজেকে একটা পরিবর্তন করা সম্ভব। পরিবর্তন করতে পারলে হয়তো আপনারা বিয়েতে গেলে আপনাদের সমস্যা হবে না। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।